প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য নূতন নূতন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো দাদার সম্পত্তিতে নাতির অংশ, অর্থাৎ দাদার সম্পত্তিতে নাতি কোন কোন অবস্থায় সম্পত্তি পাবে, আমরা এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশ সহ বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে আমি আমার চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায় এবং আপনি সেই ভিডিও সবার আগে দেখে উপকৃত হতে পারেন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের মূল বিষয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দাদার সম্পত্তিতে নাতির অংশ। দাদার সম্পত্তিতে নাতি চার অবস্থায় সম্পত্তি পেয়ে থাকে। প্রথমত, পুত্রের কন্যা একজন হলে টোটাল সম্পত্তির দুই ভাগের এক ভাগ সম্পত্তি সে পাবে। দ্বিতীয়ত, পুত্রের কন্যা যদি একাধিক হয়, অর্থাৎ একজনের বেশি হয়, সেক্ষেত্রে তিন ভাগের এক ভাগ সম্পত্তি সে লাভ করবে। তৃতীয়ত, দাদার কন্যা একজন থাকলে সেক্ষেত্রে ছয় ভাগের এক ভাগ সম্পত্তি সে পাবে। চতুর্থত, পুত্রের কন্যার সাথে যদি তার আপন চাচাতো ভাই থাকে তাহলে অবশিষ্ট ভোগী হিসেবে টু is to one অনুপাতে সম্পত্তি পাবে। এই চার অবস্থায় নাতি তার দাদার সম্পত্তি থেকে চার অবস্থায় সম্পত্তি পেয়ে থাকে। এখন আমরা জেনে নিব যে কোন অবস্থায় সম্পত্তি পাবে না। সেক্ষেত্রেও দুইটি অবস্থার সৃষ্টি হয়, দাদার সম্পত্তি নাতি দুই অবস্থায় সম্পত্তি পাবে না। প্রথমত, দাদার পুত্র জীবিত থাকলে সেক্ষেত্রে সম্পত্তি পাবে না। দ্বিতীয়ত, দাদার একাধিক কন্যা থাকলে সেক্ষেত্রেও সেই ব্যক্তি সম্পত্তি পাবে না। তাহলে আজকের ভিডিও থেকে আমরা জানলাম এই পর্ব থেকে যে দাদার সম্পত্তিতে নাতি কোন কোন অবস্থায় সম্পত্তি পাবে এবং কত is to অনুপাতে সেটা আর কোন অবস্থায় সম্পত্তি পাবে না। আমরা টোটাল বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করলাম। অবশ্যই আপনারা এই ভিডিওটি থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য পেলেন যে এরকম অবস্থায় কি পরিমাণ সম্পত্তি পেয়ে থাকে নাতি তার দাদার সম্পত্তি থেকে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমরা আপনাদের কমেন্ট আকারে পরবর্তী ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।